Hello students, welcome to my channel W B online tuition. আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্সের ভূগোল সাবজেক্টের চ্যাপ্টার নাম্বার ওয়ান আকাশ ভরা সূর্য তারা। এই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলি আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি। সবার প্রথম আমরা এখানে আলোচনা করব এক নম্বরের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং কোশ্চেনের সঙ্গে উত্তরগুলি আমরা আলোচনা করে দেব এবং এর পরের ভিডিওতে আমরা সমস্ত রকমের লং কোশ্চেনগুলি আলোচনা করব। তো এই ভিডিওটি সম্পূর্ণ তোমরা অবশ্যই দেখো, কারণ এই ভিডিওটি দেখলেই তোমাদের এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং উত্তরগুলি হয়ে যাবে। তো সবার প্রথম এক নম্বরের ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সারগুলি তোমরা দেখে নাও। সবার প্রথম এখানে দেখো কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ প্রশ্ন। আমরা এখানে যে সমস্ত ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি এই চ্যাপ্টার থেকে পরীক্ষাতে আসে সেগুলো আমরা এখানে আলোচনা করেছি। একের দাগের প্রশ্নটি কি রয়েছে, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব এর অপশানে থ্রি পয়েন্ট টু, বি এর অপশানে ফোর পয়েন্ট টু, সি এর অপশানে ফাইভ পয়েন্ট টু, এটি ডি এর অপশান হবে, ডি এর অপশানে সিক্স পয়েন্ট টু আলোকবর্ষ। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ফোর পয়েন্ট টু আলোকবর্ষ। এরপরে একের দাগে দুইয়ের ইম্পর্ট্যান্ট কোশ্চেনটি দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব এর অপশানে দশ কোটি কুড়ি লক্ষ, বি এর অপশানে চোদ্দো কোটি ছিয়ানব্বই লক্ষ, সি এর অপশানে চোদ্দো কোটি সত্তর লক্ষ, ডি এর অপশানে পনেরো কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে চোদ্দো কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, সূর্যকে একবার ঘুরতে বৃহস্পতি সময় লাগে এ এর অপশানে দশ, বি এর অপশানে বারো, সি এর অপশানে চোদ্দো, ডি এর অপশানে আঠেরো বছর। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বারো বছর। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে, পৃথিবীকে এ এর অপশানে লাল, বি এর অপশানে সবুজ, সি এর অপশানে নীল, ডি এর অপশানে সাদা গ্রহ বলে। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে নীল গ্রহ বলে। পাঁচের দাগের প্রশ্নটি কি রয়েছে, বুধ সূর্যকে পরিক্রমণ করে এর অপশানে অষ্টাশি, বি এর অপশানে দুশো পঁচিশ, সি এর অপশানে তিনশো পঁয়ষট্টি, ডি এর অপশানে দুশো তেতাল্লিশ দিনে। তো এখানে অ্যান্সারটি হবে অষ্টাশি দিনে। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্নটি আমরা দেখে নেব। ছয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, পৃথিবীর আবর্তনের গতিবেগ সবচেয়ে বেশি এর অপশানে কর্কট ক্রান্তি রেখায়, বি এর অপশানে সুমেরুবৃত্ত রেখায়, সি এর অপশানে নিরক্ষ রেখায়, ডি এর অপশানে কুমেরু বিন্দুতে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে নিরক্ষ রেখায়। এরপরে সাতের দাগের প্রশ্নটি কি রয়েছে, ভারতের মহাকাশ গবেষণা বিষয়ক সংস্থার নাম এ এর অপশানে নাসা, বি এর অপশানে ইসরো, সি এর অপশানে ইনস্যাট এবং ডি এর অপশানে আর্যভট্ট। তো এখানে অ্যান্সারটি সঠিক অ্যান্সার হবে ইসরো। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। এরপরে দুইয়ের দাগে আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ করো। এই চ্যাপ্টারের উপর যে সমস্ত ইম্পর্টেন্ট শূন্যস্থান পূরণ করোগুলি পরীক্ষাতে আসে সেগুলো আমরা এখানে আলোচনা করেছি। দুইয়ের দাগের একের প্রশ্নটি কি রয়েছে, সূর্যের পর আমাদের সবচেয়ে কাছের তারা ড্যাশ। তো এখানে অ্যান্সারটি হবে প্রক্সিমা সেন্টাউরি। এরপরে দুইয়ের দাগের দুইয়ের প্রশ্নটি দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, হাইড্রোজেন হিলিয়াম গ্যাস ধূলিকণার বিরাট মেঘকে ড্যাশ বলে। তো এখানে অ্যান্সারটি হবে নিহারিকা বলে। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, প্রতি সেকেন্ডে আলোর গতিবেগ ড্যাশ কিমি। তো এখানে অ্যান্সারটি হবে তিন লক্ষ কিমি। এরপরে নেক্সট ইম্পর্ট্যান্ট প্রশ্নটি আমরা দেখে নেব।
চারের দাগের প্রশ্নটি কী রয়েছে? ড্যাশ গ্রহকে লাল গ্রহ বলা হয়। তো এখানে অ্যান্সারটি হবে মঙ্গল গ্রহকে। এরপরে পাঁচের দাগের প্রশ্নটি কী রয়েছে? দু হাজার পাঁচ সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে একটি ড্যাশ গ্রহ আখ্যা দিয়েছিলেন। তো এখানে অ্যান্সারটি হবে বামন গ্রহ আখ্যা দিয়েছিলেন। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। ছয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? যে নক্ষত্রমণ্ডলকে দেখতে এম অক্ষরের মতো তার নাম ড্যাশ। তো এখানে অ্যান্সারটি হবে ক্যাসিওপিয়া। এরপরে সাতের দাগের প্রশ্নটি কী রয়েছে? মহাকাশে যাওয়ার পোশাককে বলে ড্যাশ। তো এখানে অ্যান্সারটি হবে স্পেস স্যুট। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। নয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? পৃথিবী থেকে সূর্য প্রায় ড্যাশ লক্ষ গুণ বড়। তো এখানে অ্যান্সারটি হবে তেরো লক্ষ গুণ বড়। এরপরে তিনের দাগে, তিনের দাগে দেখো কী রয়েছে? দু একটি শব্দে উত্তর দাও। এই চ্যাপ্টারের উপর যে সমস্ত ইম্পর্টেন্ট এক নম্বরের শর্ট কোশ্চেনগুলি পরীক্ষাতে আসে সেগুলি আমরা এখানে আলোচনা করেছি। তিনের দাগের একের প্রশ্নটি কী রয়েছে? আমরা কোন ছায়াপথে বাস করি? তো এখানে অ্যান্সারটি হবে আকাশগঙ্গা। এরপরে তিনের দাগের দুইয়ের প্রশ্নটি দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? সূর্যের পর আমাদের সব থেকে কাছের নক্ষত্রের নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে প্রক্সিমা সেন্টাউরি। এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, দন্তেস্ব একার দন্তেন্ন টয় আকার হবে, তো এটা একটু ঠিক করে নেবে। এরপরে তিনের দাগের প্রশ্নটি কী রয়েছে? সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে বুধ। এরপরে চারের দাগের প্রশ্নটি দেখে নেব। চারের দাগের প্রশ্নটি কী রয়েছে? সূর্যের সবচেয়ে দূরের গ্রহের নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে নেপচুন। পাঁচের দাগের প্রশ্নটি কী রয়েছে? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? তো এখানে অ্যান্সারটি হবে বৃহস্পতি। ছয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? সূর্য থেকে দূরত্বের বিচারে আমাদের পৃথিবী কত নম্বরে আছে? তো এখানে অ্যান্সারটি হবে তৃতীয় নম্বরে। এরপরে সাতের দাগের প্রশ্নটি দেখে নেব। সাতের দাগের প্রশ্নটি কী রয়েছে? সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে শুক্র। আটের দাগের প্রশ্নটি কী রয়েছে? মঙ্গলের দুটো উপগ্রহের নাম করো। তো এখানে অ্যান্সারটি হবে ডাইমোস, ফোবোস। এরপরে নয়ের দাগের প্রশ্নটি দেখে নেব। নয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে সেরেস। দশের দাগের প্রশ্নটি কী রয়েছে? হ্যালির ধূমকেতু কত বছর বাদে বাদে দেখা যায়? তো এখানে অ্যান্সারটি হবে ছিয়াত্তর বছর বাদে বাদে দেখা যায়। বারোর দাগের প্রশ্নটি কী রয়েছে? পঁচিশ হ্যালির ধূমকেতু শেষ উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে দেখা গেছে, আবার কত সালে একে দেখা যাবে? তো এখানে অ্যান্সারটি হবে দু হাজার বাষট্টি খ্রিস্টাব্দে। তেরো দাগের প্রশ্নটি কী রয়েছে? দু হাজার বারো সালে মঙ্গলে প্রেরিত মহাকাশ যানটির নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে কিউরিওসিটি। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্নটি আমরা দেখে নেব। চোদ্দো দাগের প্রশ্নটি কী রয়েছে? ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? তিনি কত সালে মহাকাশে যাত্রা করেন? তো এখানে অ্যান্সারটি হবে রাকেশ শর্মা, উনিশশো চুরাশি সালে। পনেরো দাগের কোশ্চেনটি কী রয়েছে? পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা।
ষোলোর দাগের প্রশ্নটি কি রয়েছে? ইসরো এর পুরো নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এরপরে নেক্সট প্রশ্নটি কি রয়েছে? কবে পৃথিবীর মানুষ প্রথম চাঁদের মাটিতে পা রাখেন? তো এখানে অ্যান্সারটি হবে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের একুশে জুলাই। আঠেরো দাগের প্রশ্নটি কি রয়েছে? শনি ছাড়া আরও কটি গ্রহের বলয় আছে, তাদের নাম কি? তো এখানে অ্যান্সারটি হবে তিনটি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন। উনিশের দাগের প্রশ্নটি কি রয়েছে? কোন গ্রহের একদিন এক বছরের থেকে বড়? তো এখানে অ্যান্সারটি হবে শুক্র গ্রহের। কুড়ির দাগের প্রশ্নটি কি রয়েছে? আকাশগঙ্গা ছায়াপথে আনুমানিক তারার সংখ্যা কত? তো এখানে অ্যান্সারটি হবে প্রায় দশ হাজার কোটি। তো এইগুলি হলো এই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট এক নম্বরের কোশ্চেন। এরপরের দিন আমরা সমস্ত রকমের লং কোশ্চেনগুলি আলোচনা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও এবং আরও অন্য সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।